হাফেজ মোহাম্মদ রিফাত ইসলাম, হাফেজ মোহাম্মদ রিফাত রিফাত ইসলাম, রংপুর জুম্মাপাড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وقلوب صغيرنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان إلى آخر آية. قال النبي صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
প্রাণ প্রিয় ইসলামী জনতা, ভাইজান, চাচাজান, দাদাজান, পর্দার আড়ালে মা ও বোনরা সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বেহেশতের বাগানে বসার সুযোগ করে দিলেন, আসার সুযোগ করে দিলেন। আপনারা সবাই খুশি না বেজার? খুশি তো হওয়ার কথা। আল্লাহ তাআলা দু হাত, দু পা, দু চোখ দিয়ে প্রথমবারের মতন এই মাহফিল এত বড় আয়োজন করার তৌফিক দান করলেন, জান্নাতে বাগিচার মধ্যে বসার সুযোগ করে দিলেন, নবীর দলের যোগদান হিসাবে কবুল করে নিলেন। একবার আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আর একবার বলি আলহামদুলিল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সূরা রহমানের তিনটি আয়াত আমি তিলাওয়াত করেছি আপনাদের সম্মুখে। এক নম্বর আয়াত হলো আর রহমান, দয়াময় আল্লাহ, তার দয়ার কোনো শেষ নাই। তিনি যাকে দয়া করেন সে কামিয়াবি হয়ে যায়। আল্লাহ যাকে দয়া করেন সে জান্নাতে যেতে পারবে। এমনকি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, হুজুর আপনিও কি আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যেতে পারবেন না? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, না না না, আমিও আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যেতে পারবো না। আল্লাহর দয়া যে ব্যক্তি আল্লাহ দয়া যাকে করবে যে জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ যাকে দয়া করবে না সে জান্নাতে যেতে পারবে না। ও আমার ভাইজান, রাত একটা বেজে দুইটা বেজে খেলা দেখতে পারো, গান গান বাজনা দেখতে পারো, কনসার্ট দেখতে পারো, কিন্তু গভীর রাইতে উঠিয়া আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজ পড়তে পারো না। একবার যদি শেষ রাত্রিতে উঠিয়া দু চোখের পানি ফেলিয়া আমার মাওলাকে যদি ডাকো, চোখের পানি পড়তে দেরি হবে কিন্তু কবুল হইতে দেরি হবে না। বলুন সুবহানাল্লাহ। যেমন বন্দুকের গুলি মারতে দেরি হয় কিন্তু পৌঁছতে দেরি হয় না, এরকম আল্লাহর দরবারে দোয়া করবা, কিন্তু দোয়া কবুল হই, দোয়া করতে দেরি কিন্তু কবুল হইতে দেরি হবে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর দয়া চাই। আল্লাহ যদি দয়া না করে তাহলে বাঁচার উপায় নাই। আল্লাহ যদি বিচার করে তবুও বাঁচার উপায় থাকবে না। এই জন্য আল্লাহর দয়া চাই। আল্লাহ যেন আমাদেরকে দয়া করে আল্লাহর বেহেশতের বাগিচা হিসাবে আমাদের কবুল করে নেন। রোজ বিচারে করিও না আল্লাহ আমাদের বিচার, বিচার চাই না দয়া চাই মাওলা আমরা গুনাহগার। রোজ বিচারে করিও না আল্লাহ আমাদের বিচার, বিচার চাই না দয়া চাই মাওলা আমরা গুনাহগার। কত গুনাহ করেছি জানাওয়া জানা, ক্ষমা করো গো গফফার। রোজ বিচারে করিও না আল্লাহ আমাদের বিচার। দ্বিতীয় নম্বর আয়াত হলো আল্লামাল কোরআন, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন হলো একটা আলোর পথ। যে ব্যক্তি এই কোরআনে কারিম থাকবে, এই যে ব্যক্তি কোরআনে কারিমের মহব্বত ভালোবাসা করবে, আল্লাহ তাআলা বললেন ডাইরেক্ট ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআনের আলো সিনায় ঢুকাবে, ওই সিনাটা নূরে আলোকিত হইয়া যাবে। যেরকম একটা রড যদি পড়ে থাকে, ওই রডটা জং ধরতে ধরতে ভোতরা হয়ে যায়। ও আমার বাবাজি ভাই জানেরা রে, ততরূপ এরকম আমাদের দিলটা ময়লা হয়ে গেছে, জং ধইরা গেছে। এই ময়লা, এই জং যদি তৈয়ার শেষ করতে হয়, পরিষ্কার।